Jurgen Klopp ব্রাজিলের কোচ হচ্ছেন। লিভারপুলের কিংবদন্তি কি এবার সেলেসাওদের দায়িত্বে? সেলেসাওদের দায়িত্বে আনচেলত্তি, জেসুস আর ক্লপ তিন দিক থেকে চলছে নাটকীয় লড়াই। কে হচ্ছে নেইমারদের নতুন বস? আজকের বিশ্লেষণে থাকছে সব চমকপ্রদ তথ্য। এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন কে হতে যাচ্ছেন ব্রাজিলের পরবর্তী কোচ, ক্লপ কেন রেড বুল ছাড়তে চান, আনচেলত্তিকে পাওয়া এত কঠিন কেন, জর্জ জেসুস কতটা উপযুক্ত, ব্রাজিলিয়ান ফুটবলের ভবিষ্যৎ কি ক্লপের হাতে, এবং শেষে থাকবে আমাদের ফাইনাল প্রেডিকশন। স্বাগতম ফুটবল প্রেমীরা। বিশ্ব ফুটবলের সবচেয়ে ঐতিহাসিক জাতীয় দল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, অথচ গত বিশ দিন ধরে তারা আছে কোচবিহীন। দোরগোড়ায় দু বিশ্বকাপ, কিন্তু ডাক আউটে কে থাকবেন তা এখনও অজানা। এই সংকটময় মুহূর্তে আলোচনায় চলে এসেছেন এক চমকপ্রদ নাম, jurgen klopp. লিভারপুলের নয় বছর, তার আগে বরুশিয়া ডর্টমুন্ড, ইউরোপিয়ান ফুটবলে আধিপত্য বিস্তার করা এক মহানায়ক। কিন্তু ক্লপ নিজেই তো বলেছিলেন এবার বিশ্রাম দরকার। হঠাৎ ব্রাজিলের সাথে তার নাম জড়ালো কেন? দু হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে ক্লপ দায়িত্ব নেন রেড বুল প্রতিষ্ঠানে, গ্লোবাল হেড অফ সকার। শুনতে জাঁকজমকপূর্ণ, কিন্তু ব্রাজিলের সংবাদ মাধ্যম বলছে ক্লপ নাকি একদমই উপভোগ করছেন না অফিস লাইফ। যে ক্লপ একসময় মাঠের প্রতিটা ইঞ্চি দখলে রাখতেন, তাকে কাগজে কলমে সীমাবদ্ধ রাখা মানেই তো পাখিকে খাঁচায় বন্দি করা। ব্রাজিলের মূল লক্ষ্য ছিল রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তি, কিন্তু সমস্যা হচ্ছে রিয়ালের সাথে তার চুক্তি দু পর্যন্ত, ক্লাব বিশ্বকাপ সামনে, তাই তাকে এখনই পাওয়া প্রায় অসম্ভব। তবে যদি রিয়াল চ্যাম্পিয়ন্স লিগ থেকে বাদ পড়ে, তখন হঠাৎ করে এক্সিট গেট খুলে যেতে পারে, এটাই খবর এসেছিল। আল হিলালের কোচ জর্জ জেসুস ব্রাজিলিয়ান হলেও খুব একটা জনপ্রিয় পছন্দ নন ভক্তদের মধ্যে। তার সাম্প্রতিক সাফল্য চোখে পড়ার মতো হলেও সেলেসাওদের জন্য হয়তো একটু কম গ্ল্যামারাস অপশন। তিনি নিজেই সময় চেয়েছেন ভাবার জন্য। ক্লপ কি আদৌ জাতীয় দলের কোচিংয়ে আগ্রহী? জানা গেছে যদি তাকে ব্রাজিল বা রিয়াল মাদ্রিদের দায়িত্ব দেওয়া হয় তবেই তিনি রেড বুল ছাড়বেন, মানে এই দুই জায়গায় ছাড়া কিছুই মাথায় নেই তার। এখন প্রশ্ন হচ্ছে, সিবিএফ প্রেসিডেন্ট রদ্রিগেজ কি সেই সাহসী সিদ্ধান্ত নিতে পারবেন? চলুন একটু তুলনামূলক বিশ্লেষণ দেখি কে বেশি উপযুক্ত ব্রাজিলের জন্য। আনচেলত্তি অভিজ্ঞতা উচ্চতম, কোনো জাতীয় দলের কোচে নেই। স্টাইল তার ধীর ও টেকটিক্যাল, তাই একটু সুযোগ কম আছে। জেসুস অভিজ্ঞতা মাঝারি, কোনো জাতীয় দলের কোচ নয়। স্টাইল অ্যাটাকিং, তাই সুযোগ রয়েছে মাঝারি। ক্লপ সর্বোচ্চ অভিজ্ঞতা, জাতীয় দলে নেই, তার স্টাইল হাই প্রেস ও ইমোশন।
তাই সবচেয়ে হাইপ রয়েছে তার সুযোগ পাওয়ার। এটা এমন এক পরিস্থিতি যেখানে একজন বলবেন জেসুস সেভিয়ার অপশন, আরেকজন বলবেন আনচেলত্তি এলে সেলেসাওকে চ্যাম্পিয়ন করাবে, আর ব্রাজিলিয়ানরা ক্লপ নিয়ে বলবে ভাই এটা হইল নেইমারদের নতুন জার্মান বন্ধু। আমাদের বিশ্লেষণে দেখা যাচ্ছে ক্লপের সম্ভাবনা বাড়ছে প্রতিদিন, তবে সিদ্ধান্ত আসতে পারে খুব হঠাৎ, একেবারে নাটকীয়ভাবে। তাই বলা যায় আজ যা গুঞ্জন কাল সেটা হয়তো খবর। আর সেলেসাওদের ভবিষ্যৎ নির্ভর করছে সেই এক সিদ্ধান্তের উপর যেটা হয়তো বদলে দেবে পুরো ব্রাজিলিয়ান ফুটবলের গতি। এই বিষয়টি নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন। পেজটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আরও নিত্য নতুন আপডেট পেতে পাশে থাকুন।